ঝালমুড়িওয়ালা মামার মতো আমিও ঘরে বানিয়ে নিলাম ঝালমুড়ি মশলা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পারফেক্ট ঝালমুড়ি মশলা বানিয়ে দেখাবো। তো ঝালমুড়ি মশলাটা কিভাবে বানাবো পুরোটা দেখতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে আমি কয়েক রকমের গুঁড়া মশলা পেস্ট করে নেব। তো তার জন্য একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে প্রথমে ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সামান্য একটু পানি দিয়ে গুঁড়া মশলাগুলো চামচ দিয়ে পেস্ট করে নেব। আর এখানে কিন্তু লবণটা একদম পরিমাণ মতো দিতে হবে, বেশি লবণ হলে কিন্তু ঝালমুড়ি মশলাটা ভালো লাগবে না খেতে। তো দেখতেই পাচ্ছেন পেস্ট করা হয়ে গিয়েছে। এখন মশলাটা বানানোর জন্য প্রস্তুতি নেব। ঝালমুড়ি মশলা বানানোর জন্য প্রথমে সরিষা তেল লাগবে। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন ঝালমুড়ি মশলাটা, তবে সরিষা তেল দিয়ে ঝালমুড়ি মশলা বানালে ঝালমুড়ি মশলাটা বেশি ভালো হয়। এখন দিয়ে দিব বাটা মশলা। দিয়ে দিলাম এই চামচের 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা। এখন দিয়ে দিলাম এই চামচের আধা চামচ আদা বাটা। যাই হোক, মশলাটা পরিমাণ মতো দিতে হবে, খুব বেশিও হবে না আবার অল্পও হবে না। এখন আমি নেড়েচেড়ে সবগুলো ভালোভাবে মিক্স করে নেব। সরিষা তেল দিয়ে মশলাটা বানালে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে, তাই চেষ্টা করবেন ঝালমুড়ি মশলা বানালে সরিষা তেল দিয়ে বানানোর। বাটা মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিব যে গুঁড়া মশলাগুলো পেস্ট করে নিয়েছিলাম সেটা ভালোভাবে নেড়েচেড়ে আবারও মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সব কিছু বাটা মশলা দিয়ে এই মশলাটা তৈরি করতে পারেন। আর যদি বাটা মশলা না থাকে তাহলে এভাবেও ঝালমুড়ি মশলাটা তৈরি করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এই চামচের 1 চামচ মতো সরিষা বাটা। আবারও সব ভালোভাবে মিক্স করে নেব। অনেকেই কিন্তু ঝালমুড়ি মশলাটা পারফেক্ট বানাতে পারে না, তবে এভাবে ঝালমুড়ি মশলা বানালে ঝালমুড়ি মশলাটা অনেক টেস্টি হয়। আর এই মশলাটা কিন্তু মুড়ির সাথে খেতেও অসাধারণ লাগবে। তো এভাবে কিন্তু একটু পর পরে নেড়ে চেড়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি চটপটি মশলা। মশলাটা আমি বাসায় বানিয়ে নিয়েছি। এই মশলার মধ্যে শুকনা মরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ, আস্তা জিরা, ধনিয়া এবং পাঁচফোড়ন সবগুলো হালকা একটু ভেজে নিয়েছি। তারপরে ব্লেন্ডার পাত্রে গুঁড়া করে নিয়েছি। তো যাই হোক, এই মশলাটা এখন আমি নেড়ে চেড়ে মিক্স করে নেব। আপনারা চাইলে এখানে কেনা চটপটি মশলাটাও দিতে পারেন, তবে বাসায় বানানো চটপটি মশলাটা দিলে বেশি টেস্টি হবে। মশলাতে কিন্তু আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে আসছে।
তেলটা যখনই ওপরে ভেসে উঠবে তখনই আমি মশলাটা নামিয়ে নেব। তার আগে এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে দেব। আর এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু লোয়ে রাখতে হবে। এক সময় কিন্তু ঝালমুড়ি খেতে ইচ্ছে হলেও খেতে পারি না, কারণ সব সময় তো বাহিরে যাওয়া যায় না, আর সামনেও ঝালমুড়িওয়ালা মামাকে সবসময় পাওয়া যায় না। তাই এভাবে মশলা বানিয়ে রেখে দিন, যখন ইচ্ছে তখন ঝালমুড়ি খেতে পারবেন। তো যতক্ষণ না ওপরে তেল ভেসে উঠছে ততক্ষণ আমি এভাবে চুলায় রেখে দেব। আর চুলার আঁচটা কিন্তু কম রাখতে হবে, মানে মিডিয়াম থেকে একটু লোয়ে রাখতে হবে। ওপরে তেল ভেসে উঠেছে, এখন আমি নামিয়ে নেব। মশলাটাও কিন্তু দারুণ হয়েছে দেখতে। তো বাসাতেই তৈরি করে ফেললাম অসাধারণ ঝালমুড়ি মশলা। আর এই ঝালমুড়ি মশলাটা কিন্তু আসলে অনেক ভালো হয়েছিল, তাই আপনাদেরকেও বলছি এভাবে একবার ট্রাই করে দেখুন, ঝালমুড়ি মশলাটা কিন্তু অনেক টেস্টি হবে। আর ওপরে দেখুন তেলটা কিন্তু অনেক ভেসে উঠেছে। এরকম একটু তেল ভেসে না থাকলে কিন্তু ঝালমুড়ি মশলাটা খেতে মজা হবে না মুড়ির সাথে। এখন আমি আপনাদেরকে একটু ঝালমুড়ি মাখিয়ে দেখাবো। এখানে আমি একটা বাটিতে কিছু মুড়ি নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, সাথে দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি, এখন দিয়ে দিলাম সে ঝালমুড়ি মশলাটা। এখন ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো মিক্স করে নেব। ঝালমুড়িতে কিন্তু ধনিয়া পাতা না দিলে খেতে একদমই ভালো লাগে না। ঝালমুড়িতে কিন্তু অনেকে চানাচুর খেতে পছন্দ করে, তবে আমার কাছে ঝালমুড়িতে চানাচুর দিলে ভালো লাগে না, তাই এখানে আমি চানাচুর দিলাম না। আপনারা চাইলে চানাচুর দিতে পারেন। আর মাখানোর সময় কিন্তু দারুণ একটা ঘ্রাণ আসছে। মুড়িটা পুরোপুরি মাখিয়ে নিয়েছি, এখন আমি ট্রাই করে দেখব। তো ঝালমুড়িটা খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছিল। আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি ঝালমুড়িটা খেতে অনেক ভালো লাগবে। আর এই ঝালমুড়ি মশলাটা কাচের একটা বয়ামে পুরে ফ্রিজে নর্মালে কিছুদিন ধরে রেখে খেতে পারবেন।